মানুষ কেন পরকীয়া করে? গবেষণা কি বলছে? ভালোবাসা, সংসার, সন্তান সবই আছে, তবুও কেন মানুষ পরকীয়ায় জড়িয়ে পড়ে? কেবল শারীরিক সম্পর্ক, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কারণ? প্রশ্নটা আপাতত দৃষ্টিতে যতটা সহজ সরল, আদতে এর উত্তর ততটাই কঠিন। পরকীয়া কখন থেকে শুরু হলো? এর একটাই উত্তর, যখন থেকে বিয়ের উদ্ভব ঘটেছে। রোমান্টিক সম্পর্কের সবচেয়ে সংবেদনশীল জটিলতা আর বিতর্কিত অধ্যায়ের নাম হলো পরকীয়া। এর পেছনে আছে জটিল মানসিক, সামাজিক, সাংস্কৃতিক, জৈবিক, এমনকি আর্থিক পরিপ্রেক্ষিত। বিশ্বজুড়ে গবেষণা কি বলছে? পরকীয়া নিয়ে সবচেয়ে বিশ্বস্ত গবেষণাগুলোর একটি করেছেন কানাডার কুইন্স বিশ্ববিদ্যালয় ও ইনফিডেলিটি রিকভারি ইনস্টিটিউটের গবেষক দল। এই গবেষকরা বলছেন, মানুষ কেবল শারীরিক আকর্ষণের জন্য নয়, অনেক সময় ভালোবাসা না পাওয়া, গুরুত্ব না পাওয়া, নতুন কিছু পাওয়ার হাতছানি বা মানসিক সমস্যার কারণেও অন্য সম্পর্কে জড়িয়ে পড়ে। গবেষণায় উঠে আসা প্রধান কারণগুলো। নাম্বার ১, দাম্পত্য সম্পর্কে অসন্তুষ্টি, বোঝাপড়ার অভাব, অবহেলা, শারীরিক সম্পর্কে অসন্তুষ্টি ইত্যাদি কারণে মানুষ অন্য সম্পর্কে জড়িয়ে পড়ে। নাম্বার ২, রোমাঞ্চ ও নতুনত্বের খোঁজ। একঘেয়েমি সংসার থেকে বেরিয়ে নতুন উত্তেজনা অনুভবের জন্য অনেকেই পরকীয়ায় জড়ান। গবেষণা বলছে, এ ধরনের সম্পর্ক সাধারণত ৩ থেকে ২ বছরের বেশি টেকে না। নাম্বার ৩, মানসিক স্বস্তি ও মুক্তি। দায়িত্ব আর দুশ্চিন্তার ভারে ক্লান্ত মানুষ অনেক সময় সম্পর্কের বাহিরে গিয়ে আশ্রয় খোঁজে। নাম্বার ৪, ডেটিং অ্যাপ ও অনলাইন প্ল্যাটফর্ম। প্রযুক্তি পরকীয়াকে আরও সহজলভ্য করেছে। পরিচয় গোপন রেখে সম্পর্ক চালিয়ে নেওয়া যায়। নাম্বার ৫, কর্মস্থলের ঘনিষ্ঠতা। দীর্ঘ সময় একসঙ্গে কাজ করার ফলে সহকর্মী থেকে প্রেমিক প্রেমিকা হয়ে ওঠার ঘটনাও নতুন নয়। নাম্বার ৬, প্রেমে পড়ার স্বভাব। কেউ কেউ বারবার প্রেমে পড়তে অভ্যস্ত। সঙ্গী যতই ভালো হোক, তারা নতুন সম্পর্কে জড়িয়ে পড়েন। মানসিক স্বাস্থ্য সমস্যা, পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার বা বাইপোলার ডিসঅর্ডারের মতো সমস্যায় অনেকে স্থায়ী সম্পর্কে স্থির থাকতে পারে না। নাম্বার ৮, স্বার্থ ও উচ্চ আকাঙ্ক্ষা। সামাজিক মর্যাদা বা আর্থিক সুবিধার জন্য কেউ কেউ বিবাহ বহির্ভূত সম্পর্কে যান।
নাম্বার 9, অল্প বয়সে বিয়ে। 20 বছরের আগে যাদের বিয়ে হয় তাদের মধ্যে পরে অন্য সম্পর্কে জড়িয়ে পড়ার প্রবণতা বেশি দেখা যায়। নাম্বার 10, শৈশবের ট্রমা। বাবা মার ঝগড়া ও অশান্তিতে বেড়ে ওঠা সন্তানেরা অনেক সময় প্রাপ্তবয়স্ক হয়ে পরকীয়ায় জড়িয়ে পড়েন। নাম্বার 11, প্রতিশোধ পরায়ণতা। অতীতে প্রতারিত কেউ অনেক সময় নতুন সম্পর্কে গিয়ে প্রতারণাকে নীরব প্রতিশোধ হিসাবে ব্যবহার করেন। নাম্বার 12, অভ্যাসগত প্রতারণা। গবেষণায় দেখা গেছে, যারা একবার প্রতারণা করেছেন তাদের একাধিকবার প্রতারণায় জড়ানোর প্রবণতা প্রবল। পরকীয়া কোনো একক কারণে ঘটে না। রাগ, অবহেলা, নতুনত্বের খোঁজ কিংবা ক্ষমতার অনুভূতি, নানা কারণে মানুষ টেনে নিয়ে যায় সম্পর্কে। তবে গবেষকরা মনে করিয়ে দেন, খোলামেলা যোগাযোগ, পারস্পরিক মনোযোগ আর প্রতিশ্রুতি হতে পারে যে কোনো সম্পর্ককে টিকিয়ে রাখার সবচেয়ে কার্যকর উপায়।